হবিগঞ্জের বাহুবলে ইজি বাইকের ভাড়া নিয়ে দুই গ্রামবাসীর সংঘর্ষের ঘটনা ঘটেছে চার ঘন্টা ব্যাপী এ সংঘর্ষে অন্তত অর্ধ শতাধিক লোক আহত হয়েছেন এদের মধ্যে গুরুতর আহত অবস্থায় ত্রিশ জনকে বাহুবল হাসপাতালে ভর্তি করা হয়েছে মূলত ইজি বাইকের পাঁচ টাকা ভাড়া নিয়ে কথা কাটাকাটির জেরে এ ঘটনার সূত্রপাত হয় বলে জানা গেছে রোববার সকাল দশটার থেকে দুপুর দুইটা পর্যন্ত উপজেলার মৌচক এলাকায় সাতপাড়িয়া ও কবিরপুর গ্রামবাসীর মধ্যে এ সংঘর্ষ হয় এতে মহাসড়কের পাশে অবস্থিত ত্রিশটি দোকানপাটে আগুন ও ভাংচুর করা হয় যাতে অন্তত কোটি টাকার ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে এদিকে সংঘর্ষের সময় ঢাকা মহাসড়কে যান চলাচলও বন্ধ হয়ে যায় পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায় সকালে বাহুবল উপজেলার কবিরপুর গ্রামের এক যুবকের সঙ্গে পার্শ্ববর্তী সাতপাড়িয়া গ্রামের ইজি বাইক চালকের ভাড়া নিয়ে কথা কাটাকাটি হয় গন্তব্যে যাওয়ার পর দশ টাকা ভাড়া দেন ওই তবে চালক পনেরো টাকা দাবি করেন এ নিয়ে কথা কাটাকাটির জেরে দুজনের মধ্যে হাতাহাতি হয় পরে তাদের পক্ষ নিয়ে সাতপাড়িয়া ও কবিরপুর গ্রামের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মৌচাক এলাকার রাস্তায় সংঘর্ষ শুরু হয় চার ঘন্টার সংঘর্ষে কবিরপুর গ্রামের অন্তত ত্রিশটি দোকানে আগুন ধরিয়ে দেয় প্রতিপক্ষের লোকজন খবর পেয়ে হবিগঞ্জ থেকে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি বাহুবল থানার ওসি মোহাম্মদ জাহিদুল ইসলাম জানান সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শতাধিক গ্রাউন্ড সেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে ডেস্ক